আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping gate. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্স্ট চয়েস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস নিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে লং এর মধ্যে আছে। আর এটা লোকেশনটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আমরা কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের টপস দেখিয়ে নিব, যেগুলো হচ্ছে লং আছে, ঠিক আছে? সেমি লং এর মধ্যে আছে, গাউন স্টাইলে। তো এটার ফ্যাব্রিক্সটা হবে জর্জেট, তাই না? জর্জেট। আর কোমরটা পুরোটা স্মোকি, একটু দেখিয়ে দেন ভাইয়া কোমরটা যে স্মোকি, এই যে স্মোকি। আর বডিটাও কিন্তু হচ্ছে আপনার এখানে একটা স্মোকি করা আছে। আর গলাতে এখানে কিন্তু একটা কুচি কুচি ডিজাইন করা আছে, খেয়াল করুন। আর হাতাটা যদি দেখাই, হাতাটাও এখানে স্মোকি ডিজাইন করা আছে। তো এটার কি কি কালার আছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট আছে, ঠিক আছে? দেন এটা একটা প্রিন্ট আছে, ওকে। আর একটা প্রিন্ট হচ্ছে এই যে বল প্রিন্ট, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস কত পড়বে? 600 টাকা অনলি। এই যে এটা হচ্ছে আরেকটা প্রাইস পড়বে অনলি 600 টাকা। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস মাত্র 600 টাকা। ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন, এটা হচ্ছে আপনার জর্জেট ফ্যাব্রিক্স, কোমরটা হচ্ছে স্মোকি করা, গলাটা এখানে সুন্দর করে স্মোকির উপরে পাল করা আছে, কুচি কুচি করা আছে, হাতাটা এখানে স্মোকি করা, গলাটা অফ শোল্ডার করেও পরা যাবে, রেগুলার পরাও যাবে। সাথে এখানে একটা সুন্দর পার্ট আছে, আলাদা পার্ট, এই যে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে? 600। কালার দেখিয়ে দেন ভিউয়ার্স। এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা আছে পিঙ্ক কালার, এই যে প্রাইস পড়বে মাত্র 600। এরপরে আছে দেখুন ব্লু কালারটা, এই যে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আরেকটা কি কালার আছে? লাইট গোল্ডেন একটা লেমন টাইপের একটা কালার। এটার প্রাইস কত? 600 টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর ওয়েস্টার্ন টপসগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন ফার্স্ট চয়েসে, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক, দোতলা, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।